সব পক্ষের সচেতনতা ও কার্যকর উদ্যোগে চামড়া খাত এগিয়ে যাওয়ার মধ্য দিয়ে অর্থনৈতিক সমৃদ্ধি আসবে বলেছেন বিশিষ্টজনেরা। রাজধানীতে বৃহস্পতিবার National High Level Dialogue for Greening the Tannery and Leather Sector in Bangladesh বিষয়ে সংলাপকে ঘিরে চ্যানেল I কার্যালয়ের সংবাদ সম্মেলনে বক্তারা টেকসই চামড়া খাত বিনির্মাণে পরিবেশ বান্ধব প্রযুক্তির বাধ্যবাধকতার গুরুত্ব তুলে ধরেন। আলিমার রিপোর্ট।
দেশের আর্থসামাজিক বাস্তবতায় বিপুল সম্ভাবনাময় খাত হলেও অব্যবস্থাপনা ও অপরিণামদর্শী কর্মকাণ্ডে অন্যতম সংকটজনক খাত চামড়া শিল্প। অনিয়ন্ত্রিত বর্জ্য দূষণ ও সনাতনী পদ্ধতির কারণে পরিবেশ প্রতিবেশ যেমন ধ্বংস হচ্ছে, তেমনি লাগামহীনভাবে ছড়াচ্ছে রোগ জীবাণু। এমন বাস্তবতায় এই শিল্পের মালিক, শ্রমিক ও নীতি নির্ধারক সহ অংশীজনদের নিয়ে সমন্বিত উদ্যোগের অংশ হিসাবে রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে বৃহস্পতিবার শুরু হচ্ছে জাতীয় পর্যায়ের সংলাপ। এ আয়োজন সামনে রেখে সংবাদ সম্মেলনে আসন্ন ঈদে জাতীয় পরিস্থিতি বিবেচনায় দ্রুত কার্যকর পদক্ষেপের গুরুত্ব তুলে ধরেন বক্তারা।
প্রতিনিয়তই জেনে অথবা না জেনে প্রকৃতির অনেক ক্ষতি করছি। সো এই প্রকল্পটি কিভাবে এই প্রকৃতির ক্ষতিটাকে কমাতে পারে এবং এই ক্ষতিকে পুষিয়ে একটা সাস্টেনেবল জায়গায় নিয়ে যেতে পারে, এই প্রকল্পের এটা একটা উদ্দেশ্য।
চামড়া সংগ্রহের আসলে মেইন সময়ই হচ্ছে এই যে সামনে যে আমাদের কোরবানির মৌসুমটা আসছে। চামড়া শিল্পনগরীর কেন্দ্রীয় বর্জ্য শোধনাগার যেটা সিইটিপি বলি আমরা, সেটা 25,000 থেকে 30,000 ঘনমিটার পর্যন্ত তরল বর্জ্য আসলে শোধন করার ক্ষমতা আছে। কিন্তু কোরবানির সময় দেখা যায় যে তার চেয়েও বেশি 40-50 ঘনমিটার বর্জ্য আপনার এটা নির্গমন করতে হয়।
জাতীয় পর্যায়ের সংলাপে পরিবেশ দূষণ রোধের উপায়, চ্যালেঞ্জ ও কর্মকৌশল নির্ধারণের মাধ্যমে চামড়া খাত পরিবেশগত মানদণ্ড অর্জনের পাশাপাশি অর্থনৈতিক লক্ষ্যমাত্রা অর্জনের আশা প্রকাশ করেন আয়োজকরা। সচেতনতা ও সময়োপযোগী উদ্যোগে চামড়া শিল্পের শ্রমিকদের জীবন জীবিকার উন্নয়ন হবে বলেও মনে করেন তারা।
খুব পোটেনশিয়াল একটি সেক্টর হচ্ছে লেদার সেক্টর। এই লেদার সেক্টরকে নিয়ে কাজ করার ক্ষেত্রে এই সময়োপযোগিতা আমাদেরকে হয়তোবা এলডিসি গ্র্যাজুয়েশনের জায়গা থেকে অনেক বেশি প্রিপেয়ার্ড করে রাখবে। এই প্রজেক্টের মধ্যেই যে কমিটমেন্টগুলো রয়েছে তার মধ্যে একটি বড় কমিটমেন্ট হলো এলডব্লিউজি সার্টিফিকেশনের জায়গা থেকে আমরা যাতে অন্তত 5 থেকে 10টি ফ্যাক্টরিকে আমরা উপযুক্ত ক্যাপাসিটি দিয়ে এই প্রজেক্টের মধ্যে তৈরি করে নিতে পারি।
ট্যানারির শিল্পে যেই দুরবস্থার একটি বড় কারণ হচ্ছে এই যে বর্জ্য এবং এই পরিবেশ দূষণ। তো এখানে যে সম্ভাবনাময় এই যে শিল্পটা, এই শিল্পটা কিন্তু সেভাবে এগোতে পারে নাই। এখানে অনেক ধরনের সমস্যা, যেমন স্বাস্থ্যগত সমস্যাও আছে শ্রমিকরা যারা কাজ করেন এখানে। আপনারা এটাকে যত বেশি তুলে ধরবেন আপনাদের পত্রিকা এবং টেলিভিশন মিডিয়া এবং অন্যান্য মিডিয়াতে, তত কিন্তু মানুষ সচেতন হবে এবং এই সেক্টরে যারা কাজ করছেন তারাও কিন্তু সচেতন হবে। লেদার সেক্টর গ্রিন কিন্তু করার একটা ব্যাপার লেদার সেক্টরকে, এবং সেখানে ট্যানারি এবং লেদারের যে প্রোডাক্ট সব কিছু মিলিয়ে এখানে কিন্তু একটা বিশাল কর্মযজ্ঞ, এবং সেই বিশাল কর্মযজ্ঞকে কিন্তু যদি সুষ্ঠুভাবে আমরা এগিয়ে নিতে পারি তাহলে কিন্তু আমাদের দেশের অর্থনীতি কিন্তু অনেক অনেক সবল হবে, এবং সেটা যাতে সফল হয় সেটা আমরা সবাই মিলে যখন হাত দিব তখনই কিন্তু সম্ভব সেটা।
ইউরোপীয় ইউনিয়নের অর্থায়ন ও সলিডার সুইসের তত্ত্বাবধানে আয়োজনের সহযোগী ওশি ফাউন্ডেশন এবং প্রকৃতি ও জীবন ফাউন্ডেশন।
করবেন। আমি শুরুতেই বলার জন্য আমন্ত্রণ জানাচ্ছি Mohammad.
Alim Al Razi, Channel I, Dhaka.